হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে আটটা। আর আজকে কাজ হবে মাঠে, ঠিক আছে? মাঠে বলতে আমাদের গ্রামের মাঠে না, কিন্তু আমাদের সীতানাথপুরে যে জমি আছে সেইখানে। এবার সেইখানে আমাদের আলুতে মানে ওড়া হয়েছে, এবারে চাপান দেওয়া হবে, চাপান দিয়ে মাটি তোলা হবে। আর সেই জন্য আমাদের ছজন লোক করা আছে, ঠিক আছে, যারা কিন্তু কাজ করবে জমিতে। তো আমাকে তাড়াতাড়ি করে মাঠে যেতে হবে। তার আগে মাঠে যাওয়ার আগে তাদের যে খাবার দাবার, ইউরিয়া, পটাশ, এই সকল <laughs> এইগুলো খাবার নয়, ঠিক আছে, মানে খাবার দাবার বলতে এমনিতে মানুষের যে খাবার দাবার, ঠিক আছে। আর ইউরিয়া পটাশ হচ্ছে এইগুলো মানে জমিতে দেওয়া হবে, ইউরিয়া দশ ছাব্বিশ। তো যাই হোক, এরকম কিছু মশলা আমাকে নিয়ে যেতে হবে। তাই আজকে সকাল সকাল উঠেছি, আর সকাল সকাল উঠে তাড়াতাড়ি চলে যাবো ওইখানে। তার আগে আমাকে কিছু কাজ করতে হবে, ঠিক আছে। তো চলুন সব কিছু দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি মাঠে আছি, ঠিক আছে। এখন আমাদের জমিতে চার পাঁচজন মানে ছজন চলে এসেছে মাটি টানার জন্য। আর আমি একটু সামান্য এই যে দেখতে পাচ্ছেন ধামাটা খালি পড়ে আছে, এটাতে আমি একটু সামান্য রাসায়নিক সার ছুটালাম। এবার দুপুর হয়ে গেছে, এখন আমাকে খাবার নিয়ে আসতে যেতে হবে। তো
এখন আমি বাড়িতে আসার পরে স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে বেরিয়ে চলে গেছিলাম একটু ভাত নিয়ে। ভাত খাওয়া দাওয়া করার কোনো রকম কিছু ভিডিও করিনি, বাট তারপরে ভাত খাওয়া দাওয়া করার পরে যখন লাস্ট আমাদের মাটি দেওয়া কমপ্লিট হবে সেই সময় একটু ভিডিও করেছিলাম।